আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2024-এর ইতিহাস বিভাগের সাজেশন। বিষয়টির শিরোনাম হচ্ছে আধুনিক দূরপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস। বিষয়টির কোড হচ্ছে ২৩১৫১৫। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 16/5/2024 তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, পূর্ব এশিয়ার কোন দেশকে এমার্জিং টাইগার বলা হয়? পূর্ব এশিয়ার চীনকে এমার্জিং টাইগার বলা হয়। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, প্রাক আধুনিক চীনের ম্যান্দারিন কাদের বলা হতো? প্রাক আধুনিক চীনের ম্যান্দারিন সরকারি কর্মচারীদেরকে বলা হতো। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, প্রাক আধুনিক যুগের প্রধান পেশা কী ছিল? কৃষি। চতুর্থ নম্বর প্রশ্ন, চীনের প্রধান উৎস কি? চীনের প্রধান উৎস হল ভূমি রাজস্ব। পাঁচ নম্বর প্রশ্ন, নজরানা প্রথম কোন দেশে চালু ছিল? নজরানা প্রথম চীন দেশে চালু ছিল। ছয় নম্বর প্রশ্ন, ক্যান্টন বন্দর চীনের কোন প্রদেশে অবস্থিত? ক্যান্টন বন্দর চীনের কুয়াংশি প্রদেশে অবস্থিত। সাত নম্বর প্রশ্ন, প্রথম ইঙ্গো চীন যুদ্ধ কবে সংঘটিত হয়? প্রথম ইঙ্গো চীন যুদ্ধ 1840 সালে সংঘটিত হয়। আট নম্বর প্রশ্ন, প্রথম আফিম যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? প্রথম আফিম যুদ্ধ সংঘটিত হয়েছিল 1840 থেকে 1842 সাল পর্যন্ত। নয় নম্বর প্রশ্ন, বোগের সন্ধি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? বোগের সন্ধি চীন এবং ব্রিটিশদের মধ্যে স্বাক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন হলো, তাইপিং শব্দের অর্থ কী? তাইপিং শব্দের অর্থ হচ্ছে মহতি শান্তি। 11 নম্বর প্রশ্ন, চীনের কোন সম্রাট শতদিবসের সংস্কার কর্মসূচি ঘোষণা করেন? চীনের সম্রাট কুয়াংশু শতদিবসের সংস্কার কর্মসূচি ঘোষণা করেছিলেন। 12 নম্বর প্রশ্ন, চীনে প্রতিষ্ঠিত প্রথম আধুনিক ব্যাংকের নাম কি? চীনে প্রতিষ্ঠিত প্রথম আধুনিক ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অব মালয়েশিয়া। 13 নম্বর প্রশ্ন, সামুরাই কারা? সামুরাই হল প্রাক আধুনিক জাপানের পেশাদার যোদ্ধা শ্রেণী। 14 নম্বর প্রশ্ন, কানাগাওয়া চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? কানাগাওয়া চুক্তি 1854 সালের 31শে মার্চ স্বাক্ষরিত হয়। 15 নম্বর প্রশ্ন হল, প্রথম চীন জাপান যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম চীন জাপান যুদ্ধ 1894 সাল থেকে 95 সাল পর্যন্ত হয়েছিল। 16 নম্বর প্রশ্ন, রুশ জাপান যুদ্ধ কত সালে সংঘটিত হয়? রুশ জাপান যুদ্ধ 1904 সাল থেকে 1905 সাল পর্যন্ত সংঘটিত হয়েছিল। 17 নম্বর প্রশ্ন, দক্ষিণ পূর্ব এশিয়ার কোন দেশে মুক্তভূমি নামে পরিচিত? দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ড দেশকে মুক্তভূমি নামে ডাকা হয় বা এই মুক্তভূমি নামেই এই দেশটি পরিচিত। 18 নম্বর প্রশ্ন, বার্মা কোন দেশের উপনিবেশ ছিল? বার্মা ইংল্যান্ডের উপনিবেশ ছিল। 19 নম্বর প্রশ্ন, আসিয়ান কত সালে গঠিত হয়? আসিয়ান 1967 সালের 8 আগস্ট গঠিত হয়। 20 নম্বর প্রশ্ন হলো, দক্ষিণ পূর্ব এশিয়া কতটি দেশ রয়েছে? দক্ষিণ পূর্ব এশিয়ার 11টি দেশ রয়েছে। 21 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার স্বাধীনতা ঘোষণা করেন কে? ইন্দোনেশিয়ার স্বাধীনতা ঘোষণা করেন আহমদ শুক্রন। 22 নম্বর প্রশ্ন, মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? মালয়েশিয়া ব্রিটেনের উপনিবেশ ছিল। 23 নম্বর প্রশ্ন, মালাক্কা প্রণালী কোন দেশে অবস্থিত? মালাক্কা প্রণালী ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় অবস্থিত। 23 নম্বর প্রশ্ন হলো, মালয়েশিয়া কবে স্বাধীনতা লাভ করে? মালয়েশিয়া স্বাধীনতা অর্জন করে 1957 সালে। 24 নম্বর প্রশ্ন, ASEAN বা এশিয়ান এর পূর্ণরূপ কি? Association of South East Asian Nations. 25 নম্বর প্রশ্ন, মে 4th incident কি? 1919 সালে 4 মে প্রথম বিশ্বযুদ্ধোত্তর ভার্সায় সন্ধিতে শাটুং প্রদেশের অধিকার জাপানের স্বীকৃত হলে চীনের ছাত্র সমাজ আন্দোলন শুরু করে এবং তা মে 4th incident নামে পরিচিত। 26 নম্বর প্রশ্ন, KMT এর পূর্ণরূপ কি? KMT এর পূর্ণরূপ হল কমিউনিটাং মুভমেন্ট। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, জাপানের কোন যুগকে এইজ অফ আইসোলেশন বলা হয়? জাপানের 1648 সাল থেকে 1853 সাল এই সময়কে এইজ অফ আইসোলেশন বলা হয়। এটি ছিল ক বিভাগের সাজেশন। ইনশাল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, চিয়াং কাইশেক কে ছিলেন? 2 নম্বর প্রশ্ন, চীনের উন্মুক্ত দ্বার নীতি ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, নানকিং সন্ধির শর্তসমূহ আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, চিয়াং কাইশেক কে ছিলেন? এক প্রশ্ন দুইবার এসে গেছে, আপনারা স্কিপ করবেন। পঞ্চম নম্বর প্রশ্ন হলো, চীনের উন্মুক্ত ধারা নীতি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বক্সার বিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল? 8 নম্বর প্রশ্ন, চীনা বিপ্লবী সান ইয়াংশেনের সংক্ষিপ্ত পরিচয় দাও। 9 নম্বর প্রশ্ন, চীনা কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, রুশ জাপান যুদ্ধের 1904 থেকে 1905 সাল পর্যন্ত এই যুদ্ধের ফলাফল সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন, কানাগাওয়ার সন্ধি চুক্তি 1854 এর শর্তগুলো আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, ওয়াশিংটন সম্মেলনের প্রেক্ষাপট বর্ণনা করো। 13 নম্বর প্রশ্ন, জাপান কেন মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল সে সম্পর্কে আলোচনা করো। 14 নম্বর প্রশ্ন, রেসিডেন্ট ব্যবস্থা কি আলোচনা করো। 15 নম্বর প্রশ্ন, মালয়েশিয়ার স্বাধীনতা আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, রোহিঙ্গা সম্পর্কে আলোচনা করো। এটি ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, প্রাক আধুনিক যুগে চীনের আর্থসামাজিক অবস্থার বিবরণ দাও। 2 নম্বর প্রশ্ন, চীনের মুক্তদ্বার নীতি কি, ইহা কেন গ্রহণ করা হয়েছিল আলোচনা করো। তৃতীয় নম্বর প্রশ্ন, বিদেশিদের চীনে আসার কারণসমূহ আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, চীনে তাইপিং বিদ্রোহের কারণ পর্যালোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, চীনের 100 দিনের সংস্কার কর্মসূচি সম্পর্কে একটি নিবন্ধ লেখো। 6 নম্বর প্রশ্ন, 1894 থেকে 95 সালের চীন জাপান যুদ্ধের পটভূমি ব্যাখ্যা করো, চীনে এর প্রতিক্রিয়া ব্যক্ত করো। 7 নম্বর প্রশ্ন, 1904 সাল থেকে 1905 সালের রুশ জাপান যুদ্ধের কারণ এবং ফলাফল সমূহ আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন, জাপানে মেইজি রেস্টোরেশনের প্রেক্ষাপট ও প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, ওয়াশিংটন সম্মেলন কি, এর উদ্দেশ্য এবং চুক্তিসমূহ আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, জাপানের 21 দফা দাবি কি, চীনে এর প্রতিক্রিয়া ব্যাখ্যা করো। 11 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়া জাতীয়তাবাদের উদ্ভব ও বিকাশ পর্যালোচনা করো। 12 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়া জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, দক্ষিণ পূর্ব এশিয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আলোচনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।